আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের কাছের দেশের ও প্রবাসের ভাই বোনদেরকে সালাম মোবারকবাদ জানাচ্ছি। তাফসিরে কাসিমি ধারাবাহিক সংক্ষিপ্ত তাফসির আমরা সূরা আল বাকারার 273 নম্বর আয়াতে কারিমা থেকে আলোচনা শুরু করছি 105 নং পর্বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ তা'রিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা ওয়া মা তুনফিকু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলছেন, বিশেষভাবে সাহায্য পাবার অধিকারী হচ্ছে তারা যেসব লোক গরিব লোক, যারা আল্লাহর কাজে এমনভাবে জড়িত হয়ে পড়েছে যে নিজেদের ব্যক্তিগত চাকরি ব্যবসা বাণিজ্য করার জন্যে তেমন চেষ্টা করার সুযোগ পায় না, তাদেরকে তোমরা দান করা উচিত, তাদেরকে দান করবে। তারা আত্মসম্মান বোধ এবং মানুষের কাছে একেবারে লজ্জা শরম ফেলে কিছু চায় না, কিন্তু জাহেল অজ্ঞ মূর্খ লোকেরা তাদেরকে দেখে মনে করে তারা সচ্ছল অবস্থায় আছে। আল্লাহ তাআলা বলেন যে তুমি তাদের চেহারা দেখেই তাদেরকে, তাদের ভিতরকার অবস্থা, তাদের সংসারের ঘরের ভিতরের অবস্থা তোমরা সেটা বোঝার চেষ্টা করো।
কিন্তু প্রকৃতপক্ষে তারা এই সমস্ত সম্মানিত লোক যারা ওই মানুষের কাছে সাধারণ ভিক্ষুকদের মতো হাত পেতে পেতে তারা ভিক্ষা করে বেড়ায় না, এবং তাদের সাহায্যার্থে যা কিছু তোমরা জানমাল খরচ করবে এ সম্পর্কে আল্লাহ তাআলা তোমাদের দিকে দৃষ্টি রাখেন বা দেখতেছেন, আল্লাহ তাআলা সবকিছুই জানেন। বিষয়টা হয়তো আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। 273 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর দ্বীনের কাজে সময় ব্যয় করে, নিজের ঘর বাড়ি সংসার ব্যবসা বাণিজ্য এগুলো করার সুযোগ সময় যারা পায় না, তাদেরকে তোমরা দান করো, তাদেরকে টাকা পয়সা দাও, খাওয়াও। এখন মূর্খ লোক যারা জাহেল, তারা উপরে বেশভূষা, তাদের পোশাক আশাক চলাফেরা দেখে মনে করে যে এরা খুব বড় লোক, এদের তো কোনো অভাব নাই। আল্লাহ বলছেন যে না, তাদের চেহারা দেখে বুঝতে হবে, তাদের ঘরের বাড়ির সংসারের খোঁজ খবর নিয়ে তোমরা এগুলো বোঝার চেষ্টা করো। যদি বুঝে শুনে এভাবে তোমরা দান করতে পারো, তাহলে আল্লাহ তাআলা এ ব্যাপারে জ্ঞাত আছেন এবং এ ব্যাপারে আল্লাহ তাআলা খোঁজ খবর রাখছেন। এরপরে সূরা আল বাকারার 274 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা নিজেদের ধন সম্পদ রাত দিন গোপনে প্রকাশ্যে খরচ করে, দান করে, তাদের প্রতিফল আল্লাহর নিকটই প্রাপ্য রয়েছে এবং তাদের জন্য কোনো ভয় বা চিন্তার কোনো কারণ নাই। এরপরে 275 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আআদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায় তাদের অবস্থা সেই ব্যক্তির মতো যাকে শয়তান তার স্পর্শ দ্বারা পাগল বা সুস্থ জ্ঞান শূন্য করে দিয়েছে। এখানে পাগল বা দেওয়ানা ব্যক্তিকে আরববাসীরা মজনুন বা প্রেতগ্রস্ত বলতো আর কি, পাগল বলতো। কাউকে পাগল বলতে হলে তারা বলতো সে জিনগ্রস্ত হয়েছে। এই বাগধারা ব্যবহার করে কোরআন সুদখোর ব্যক্তির প্রতি উদ্ভ্রান্ত বুদ্ধি ব্যক্তির উপমা প্রয়োগ করেছে। Those who devour usury will not stand except as a stern son of the shaitan by his touch are driven to madness. That is because by say trade is like usury. Allah hath permitted trade and forbidden usury. যারা সুদ খায়, সুদ দেয়, সুদের সাক্ষী হয়, কিয়ামতের দিন তারা পাগলের ন্যায় হাসরের ময়দানে উঠবে এবং তারা জাহান্নামের অধিবাসী হবে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। সে 1500 বছর আগে কাফের বেঈমানরা বলতো যে তোমরা যে ব্যবসার কথা বলছো, ব্যবসা বাণিজ্য, এগুলো তো আসলে সুদের মতোই। ইন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, Allah permitted trade and forbidden usury. আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। এখন যেমন কিছু সংখ্যক লোকে কিন্তু এরকম বলে, যারা ধর্মনিরপেক্ষবাদের অনুসারী, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, নাস্তিক, মোরতাদ যারা, তারা বলে যে তোমরা যে ইসলামী অর্থনীতি, ইসলামী ব্যাংকিং কথা বলো, এটা তো আসলে সুদের মতোই। নাউজুবিল্লাহ। এই কথাটা কাফেরের গোষ্ঠীরা এরা 1500 বছর আগেই বলতো, তো তাদের প্রেতাত্মা যারা আছে এরা এখনো এই কথাগুলো বলছে। এরপর আল্লাহ তাআলা বলছেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তির নিকট তার আল্লাহর পক্ষ থেকে এই উপদেশ পৌঁছবে এবং ভবিষ্যতে এই সুদখোরি হতে বিরত থাকবে, সে পূর্বে যা কিছু করেছে বা সুদ খেয়েছে তা তো খেয়েছেই, ব্যাপারটি সম্পূর্ণরূপে আল্লাহর উপরেই সোপর্দ। আর যারা নির্দেশ পাওয়ার পরেও এর পুনরাবৃত্তি করবে তারা নিশ্চিত রূপে জাহান্নামী হবে, সেখানে তারা চিরকাল থাকবে। ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এই কথা যারা না জেনে আগে যারা সুদ খেয়েছে তাদেরকে আল্লাহ তাআলা হয়তো মাফ করে দিবেন যদি আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তওবা করে, এটা আল্লাহ তাআলার এখতিয়ার। ওয়া আমরুহু ইলাল্লাহ। কিন্তু ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার, যদি এই সুদের ব্যাপারে এই কথা শোনার পরেও যারা এই সুদ খাবে, সুদের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন তারা আসহাবুন নার, জাহান্নামের অধিবাসী হবে, হুম ফিহা খালিদুন, আর সেখানে তারা চিরস্থায়ী অবস্থান করবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তো এই বিষয়ে আমাদের খুবই সতর্ক থাকা উচিত যে আল্লাহ তাআলা এই সুদকে আমাদের জন্য চিরতরে হারাম ঘোষণা করেছেন। এটা জানার পরে আর এটার সাথে সম্পর্ক রাখলেই মানে জাহান্নামের অধিবাসী। 276 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে নির্মূল করেন এবং ওয়া ইউরবিস সাদাকাত, দানকে আল্লাহ তাআলা বর্ধিত করে দেন। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ তাআলা যারা অকৃতজ্ঞ পাপ এবং পাপ কার্য যারা করে পাপিষ্ঠ, তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। এ কথাটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। যারা পাপী, যারা অকৃতজ্ঞ, যারা কাফের, যারা কথা শোনে না, তাদেরকে আল্লাহ তাআলা মোটেই ভালোবাসেন না। তো এই আয়াতে কারিমা থেকে আমাদেরকে এই বিষয়গুলি খুবই সতর্কতার সাথে শুনে বুঝে আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।